ফার্স্টে যেটা দেখাচ্ছি ভাইরাল একটা প্রিন্ট, ওয়াও জাস্ট মার্ডাল একটা প্রিন্ট। এটা কিন্তু অনেক সুন্দর থাকবে, দুশো তিরিশ টাকা করে থাকছে, যে কোনো প্রিন্ট যে কোনো কালার, রাইট?
জি
ওয়াও কত সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো, খুবই চমৎকার চমৎকার। এগুলো ফ্রি সাইজ সফট গেঞ্জি টাইপের ফ্যাব্রিক, সুপার স্টিচেবল, কোরিয়ান স্টিচের মধ্যে না?
জি
ওয়াও, লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর এগুলো সবাই পড়তে পারবেন, এগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে? মানে চোখ বন্ধ করে চল্লিশ বিয়াল্লিশ বডি সবাই পড়তে পারবে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, জাস্ট ঝাঁকানাকা প্রিন্ট গুলো। হ্যাঁ, এখন যেটা দিচ্ছি এটা অনেক সুন্দর থাকবে, এটা অনেক এক্সক্লুসিভ একটা প্রিন্ট, এটার দামও সেম দিচ্ছি।
জি
কালোটা দেখেন কত সুন্দর। কেউ যদি চান একসাথে অনেকগুলো একসাথে নেবেন সেটাও কিন্তু নিতে পারছেন।
চাইলে আবার ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে আমি সবসময় রিকোয়েস্ট করব আমাকে মেসেঞ্জারে নক না দিয়ে ভিডিও যে নাম্বারটায় আমি যে ভিডিওটা করি সেই ভিডিওতে সেই ভিডিও দোকানের নাম্বার থাকে, ভিডিও নাম্বার, হ্যাঁ সেই নাম্বারে কল করে কিনতে হবে। আবার বলে দিলাম, আমি যে ভিডিওটা দিচ্ছি ভিডিও স্ক্রিনে একটা নাম্বার চলছে, সেই নাম্বারে কল করলে পুরো বাংলাদেশ থেকে আপনারা এই যে এগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো হচ্ছে প্রিন্টের গেঞ্জি, হ্যাঁ
জি
খুবই চমৎকার অসাধারণ অসাধারণ কালেকশন গুলো থাকছে, একটা থেকে একটা বেস্ট। এটা দেখেন কত সুন্দর থাকছে, অনেক সুন্দর স্মার্টের উপর থাকছে। ভিউয়ার্স, এখন যে প্রিন্টটা দেখাবো এটা খুবই নাইস একটা প্রিন্ট, দেখেন কত সুন্দর পিঙ্ক কালারের মধ্যে থাকছে। চট জলদি সবাই নিতে পারছেন, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি, একটা থেকে একটা বেস্ট থাকছে। প্রিন্ট গুলো দেখেন জাস্ট ওয়াও, এটা তো আরো সুন্দর থাকছে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই চলে আসবেন সাফান ফ্যাশন, যেটা নিউ মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুশো নিরানব্বই।
দুশো দুশো নিরানব্বই।
হ্যাঁ, দুশো নিরানব্বই নাম্বার দোকান। খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো থাকছে। এটা দেখেন একদম ভাইরাল প্রিন্ট, এটাও সেম দাম দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, ওয়াও খুবই চমৎকার চমৎকার। এই কালো কালারটা দেখেন খুবই সুন্দর থাকছে, নাইস, এটাও কিন্তু সেম থাকছে। হুম, আরে ভাই এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, ওয়াও মাশাআল্লাহ খুবই চমৎকার কালেকশন গুলো। তাড়াতাড়ি আসেন, অনলাইনে অ্যাভেলেবেল আছে, দোকান আসলে মোস্ট welcome থাকবে। এগুলো ফ্রি সাইজ নাকি? কত সাইজ থাকবে ভাই এগুলো?
আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত করতে হবে। স্টিচ, জি স্টিচ তো
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে। হ্যাঁ, স্টিচ ফ্যাব্রিক তো, ওয়াও, ছোট বাচ্চা আট বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই পড়তে পারছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আপনারা লাইক নিয়ে এত কিপটামি কেন করেন? আমার মনে হয় না এক ভিডিওতে কেউ এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলো দেখাতে পারবে, বাট আমরা সাফান ফ্যাশন থেকে দেখিয়ে দিলাম। তাড়াতাড়ি চলে আসবেন, অনলাইন অ্যাভেলেবেল আছে পুরো বাংলাদেশে। হ্যাঁ, খুবই দারুণ দারুণ নাইস একটি কালেকশন। হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন গুলো, ওয়াও।
এটা ছিল লাস্ট।
দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা চলে আসবেন নিউ সুপারের তিনতলায় দুইশো নিরানব্বই নাম্বার শপ।
দুশো।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু অ্যাভেলেবেল থাকবে, আর কিভাবে নিতে হবে সবকিছু লেখা আছে।